সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য নিয়ে আসছে আকিজ বিড়ি ফ্যাক্টরি যে সার্কুলারটি দিয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী সিকিউরিটি গার্ড আবশ্যক। আকিজ বিড়ি ফ্যাক্টরির যে সার্কুলারটি, নিরাপত্তা প্রহরী সিকিউরিটি গার্ড আবশ্যক। এখানে বলছে সরাসরি সাক্ষাৎকার, অষ্টম শ্রেণী পাস, উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, নিরাপত্তা প্রহরী হিসেবে এক বছরের কাজের অভিজ্ঞতা, আনসার ও গ্রাম প্রতিরক্ষা প্রশিক্ষণ প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন বারো হাজার টাকা, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বরিশাল, ভোলা, পটুয়াখালী, পিরোজপুর, ঝালকাঠি ও বরগুনা অঞ্চলে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো দেখুন, এখানে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধাও রয়েছে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীগণকে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, সনদপত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষকতা যোগ্যতা সনদের ফটোকপি আগামী একত্রিশে আগস্ট দুই হাজার একুশ সকাল এগারোটায় সরাসরি সাক্ষাৎকারের জন্য আদ্দিন মেডিকেল কলেজ, নিচতলা, দুই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরোয় উপস্থিত থাকতে হবে, থাকতে বলা হলো। প্রয়োজনে যোগাযোগ একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তার মানে এখানে সরাসরি নিয়োগ করা হবে, এখানে সরাসরি নিয়োগ করা হবে। আগামী একত্রিশ তারিখের ভিতরে আপনাকে সকাল এগারোটার ভিতরে সরাসরি সাক্ষাৎ করতে হবে ঢাকাতে, ঢাকা মগবাজারে। এখানে সিকিউরিটি গার্ড হিসেবে, নিরাপত্তা প্রহরী হিসেবে। দেখুন, এখানে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধাও আছে এবং বারো হাজার টাকা আপনার বেতন, বা বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তো এই ছিল মূলত আকিজ বিড়ি ফ্যাক্টরি সিকিউরিটি গার্ডের সার্কুলারটি। বন্ধুরা, সার্কুলারটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।